Hello friends, good morning, welcome back to my channel. I am Arindam and you are watching Arindam's Galaxy. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ চলে এলাম শান্তিনিকেতনের আরও একটা ভ্লগ নিয়ে, santiniketan vlog part two. আগের ভ্লগে তো তোমরা দেখেইছো শান্তিনিকেতনে এলাম, কীভাবে কী করলাম, ছোটো ছোটো পার্টে পার্টে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আশা করছি ভিডিওটি এবারেও ভালো লাগবে, তাই তোমরা চটপট একটা লাইক করে দাও। চলো তাহলে এখানে দেরি করবো না। সোনাঝুরির হাট কী কী, এই ভিডিওতে তোমাদের তো সোনাঝুরি হাটটাই মেনলি দেখাবো। সোনাঝুরি হাটে কী কী করেছি বা কী কী কেনাকাটা করলাম সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো। তোমরা সাথে থাকো আর চলো চটপট লাইক করে আমার সাথে বেরিয়ে পড়ো সোনাঝুরির হাটের উদ্দেশ্যে। এখন আমরা সোনাঝুরির হাটের উদ্দেশ্যে, চলো এগোনো যাক। চলে এসেছি আমরা খোয়াই বাড়ি শিল্পী হাট।
ওই আমি সব রকম একটা একটা করে নিয়ে এসেছি,
সোনাঝুরি হাটে মেন হাট আরও সামনে আছে, পুরোটা তোমাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো, এক ধার থেকে ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে দেখতে চলো। অনেক রকম হরেক রকম জিনিস সোনাঝুরির হাটে পাওয়া যাচ্ছে, আপনারা এসে দেখে নিতে পারেন। এদিকে গাড়ি রাখার জায়গা রয়েছে ওই দিকটা। হাটটা ঘুরে ঘুরে দেখি আমরা, চলো। এখানে অনেক ব্যাগ ট্যাগ পাওয়া যাচ্ছে দেখছি, এদিকগুলো পুরো ব্যাগ, ওদিকে জামা কাপড়ও পাওয়া যাচ্ছে স্টিচ করা, শান্তিনিকেতন স্পেশাল জামা কাপড়। এদিকটা দেখাই একটু, এদিকটা অনেক রকমের জিনিস ছোটোখাটো পাওয়া যাচ্ছে, চাদর, এগুলো হচ্ছে শাড়ি, শাল, এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এদিকটাতে। দাম জিজ্ঞাসা করে দেখাবো চারিদিকে কোনটা কত দাম হয় দেখবো। এখানেও বেশ সুন্দর সুন্দর শান্তিনিকেতন নিয়ে লেখা রয়েছে ছোটোখাটো জিনিস। পাঞ্জাবিগুলো কত করে বলছে? ও চারশো টাকা করে।
এই একবার এটা এবার না মনে হয়।
এটা মণ্ডল বাড়িটা নেব বলে, কিন্তু দাম একশো দুশো কুড়ি টাকা কমিয়ে একশো আশি বলছে, নিলাম না। দেড়শো টাকাতেও দিচ্ছে না, তখন কী করব, এই জন্য ওটা নিলাম না। নাচ গান করতে ব্যস্ত।
দিয়ে বল, এই আমাকে ফটো দিবি। হ্যাঁ,
ছোটো হাটটা থেকে বেরিয়ে আমরা বড় হাটটাতে, এখানে দেখবো আর কি কি জিনিস দেখা পাওয়া যায়, আর তোমাদেরও দেখাবো। চলো এক ধার থেকে দেখাতে শুরু করি। তামার তারের কাজ রয়েছে এখানে অনেক কিছু। এখানে জামা কাপড় সব আগের মতো। কি দিয়ে বানানো? কি তালপাতা? বাহ। থেকে আমরা ঘুরে ঘুরে আরও একটা দিকে চলে এলাম। এই দিকটা পুরোটা বড় হাট সোনাঝুরি, বড়, ঘুরে ঘুরে দারুণ লাগবে দেখতে। কাঁটা দিয়ে কাঁটা তুলবি বলে কাঁটা নিলি।
কার জানি না।
বড় হাটটা ঘুরে আমরা যাচ্ছি ওই ছোট হাটটার দিকে আর একবার। এটা দেখলাম, তেমন কিছু পছন্দ হলো না, তবে নেবো কিছু না কিছু।
আমরা ভূতের জায়গায় চলে এসেছি।
সন্ধে হয়ে গেছে, আমরা ফাঁকা জায়গা,
পিছনে প্রচুর বড় বড় বাঘ রয়েছে, তোমরা দেখতেই পাবে। ওই দূরে গেলে বাঘ আছে, বাট আমরা যাব না এখন।
চারিদিক সন্ধে পুরো। এখন santiniketan সন্ধে হয়ে গেছে, আমরা একদম পিছন দিকে ঘুরতে এসেছি।
পড়ন্ত বিকেলের অন্ধকারাচ্ছন্ন সোনাঝুরি।
সব থেকে বড় কথা, সবাই সবাই সোনাঝুরি হাটে কেনাকাটা করছে, আমরা পিছন দিকে ঘুরি।
আমরা গাইস আমরা ভিখারি, টাকা নেই।
আমরা এখানে কাছাকাছি মার্কেটে, এখান থেকে আরো কিছু কেনাকাটা করবো, তোমাদেরকে ঘুরিয়ে এদিকটা দেখাবো আরো কি কি কিনি সেসব। দেখে দেখে চেহারাটা কিনে এনেছে, আশ্চর্য। ওই কালারটা সত্যি সুন্দর লাগছে। না খুব একটা না, মানে সেট করে আমরা বেরিয়ে পড়েছি আবার এখানকার টুকটাক কেনাকাটা করতে। এই জায়গাগুলো আরও কিনেছি অনেক কিছু, সব কিছু তোমাদের দেখাবো, তোমরা দেখেওছো কী কী নিলাম। আরও কিছু কিছু কিনবো, কেনাকাটা আছে, সেগুলো তোমাদের দেখাবো। এখানে অনেক রকম সাজা ঘোড়া, রকম মেয়েদের অনেক রকম জিনিস রয়েছে।
কি গান বুঝতে পারছো?
যদি তোর ডাক শুনে কেউ না ঝুড়ির হাটে তো ঘুরে চলে এলাম, অনেক কিছু কিনলাম, তোমাদের দেখালাম। এখন আমি রুমে চলে আসি এসেছি, একা একাই বসে আছি। তো এখন টিভি চালিয়ে বসে আছি, দেখো টিভিটা চলছে না এখানে। তো এখন আমরা যাবো, রাত এখন নটা সাড়ে নটা মতো বাজে। আমরা কি কি কেনাকাটা করেছি সব তোমাদের দেখাবো তো বটেই পরে অন্য একটা ভ্লগে। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পার্ট থ্রি শীঘ্রই আসছে, ভিডিওটিতে একটা লাইক করে দিও। চলো টাটা, কাল দেখা হচ্ছে।